আসসালামু আলাইকুম, Junaid Zubair Vlog আপনাদের সকলকে স্বাগত। তো শুরু হয়ে গেল সকালটা, গুড মর্নিং। তো সকালে উঠেই দেখুন ঘরের কি অবস্থা। রাত্রে পড়াশোনা করে বাচ্চারা এদিক ওদিক রেখে দিয়েছে, আর সকালবেলা মহিলাদের উঠে যে কাজ, সকালে উঠেই কাপড় চাপড়টা ওয়াশিং মেশিন দিয়ে দিলাম। ওয়াশিং মেশিনে এটা ঘুরতে থাকুক আর আমিও কাজ করতে থাকি। তো এই তো ওয়াশিং মেশিনে কাপড় চাপড়গুলো গুছিয়ে দিয়ে এখন আমি হচ্ছে আমার ঘরটা গুছাতে আসবো। প্রথমেই আমার ড্রয়িং রুমটার অবস্থা দেখুন। আমার ড্রয়িং রুমের একটা বিছানা আছে, বিছানাটার উপরও বই খাতা দিয়ে আমার বাচ্চারা একদম এলোমেলো করে রেখেছে। তো এগুলো একটু সরিয়ে নিচ্ছি। বাচ্চাদের কাজই আউলানো আর মায়েদের কাজ হচ্ছে গুছানো, এটাই হচ্ছে নিয়ম। আর দেখুন এই বাচ্চাদের শখের পুতুল, যেটাকে আমি তাড়াতে চাই আর বাচ্চারা কোলের মধ্যে নিয়ে খেলে, এটাকেও পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমার বেডরুমের, আমার শাশুড়ি রুমে চলে এসেছি। আমার শাশুড়ি রুমটাও গুছাচ্ছি। আমার বিছানার চাদর যদি অগোছালো থাকে আমার একটু ভালো লাগে না। কার কার এমন সুসিবাই আছে একটু বলবেন। আমাদের দেশে এটাকে সুসিবাই বলে। তো হচ্ছে আমার আমার বেডরুমটাও একটু গুছিয়ে নিচ্ছি। আমি একবার ঝেড়ে গিয়েছি, কিন্তু এই দেখেন আমার বাচ্চাটা কি দুষ্টামি করে, সে আবার উঠেছে, আবার আউলা ঝাউলা করছে। তো এগুলো গুছিয়ে বাচ্চাদের জন্য এখন প্রিপারেশন নিব ওষুধ খাওয়ানোর। এই গরমে বাচ্চাদের এত পরিমাণে অ্যালার্জি বেড়ে গেছে যে বাচ্চারা মানে রাতে ঘুমাতে পারে না। তো ডক্টর দেখিয়েছি, ডক্টর সাজেস্ট করছে ওদের ওষুধের জন্য। তো দুই ভাইকে ওষুধ খাওয়াইয়া এই তো এখন রান্নায় চলে যাব। সকালবেলা আমরা ভাত খাই। ভাতের জন্য আমি একটু করলা নিলাম, কারণ আলু আলু ভাজি করব, আলুর সাথে যদি একটু করলা নিই ভালোই লাগে। তো আলুটা আমি আলাদাভাবে রেখে দিয়েছি। এখন করলাটার মধ্যে লবণ দিয়ে ভালোভাবে কচলে নিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে করলার তিতাটা যেন বের হয়ে যায়। আমার বাচ্চারা এবং আমি, আমরা সবাই এই করলার তিতাটা পছন্দ করি না। আমার তিতাটা ছাড়া খুবই করলা ভালো লাগে। আমি তো বিয়ের আগে করলা খেতামই না, বিয়ের পরে এই করলা খাওয়াটা শিখেছি। আর কিন্তু আমার বাচ্চাদেরকেও আমি করলা খাওয়ানো শিখাচ্ছি। এই যে তিনটা মাঝারি ধরনের আলু নিয়ে নিয়েছি, এখন করলাটাকে ধুতে চলে যাই। এই তো ভালো করে করলাটাকে ধুচ্ছি, দেখুন কি পরিমাণ তিতাটা বের হয়েছে। আমি ভালো করে কষলে কষলে করলাটা ধুয়ে নিচ্ছি। করলাটা ধুয়ে সাথে আমি আলুটাও পরে মিক্সড করে দিব। মিক্সড করে আবার দুইবার তিনবার ধুয়ে নিব। আপনারা কিভাবে করলাটা রান্না করেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, ফলো করে দিবেন। এই তো আমার করলা আর আলু ধোয়াটা শেষ। এখন আমি হাঁড়ি চড়িয়ে দিব চুলায়। এই তো আমি হাঁড়ি চড়িয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আমার ডিপে কিছু কাঁচামরিচ ছিল, সেখান থেকে অল্প কিছু কাঁচামরিচ দিয়ে তেলে বসিয়ে দিলাম। আর তেলটা যেন না ফুটে সেজন্য দিয়ে দিলাম লবণ। আমি তৈলাক্ত একটা কড়াইতে যেটা আমি মাছ ভাজি সেটাই আমি করলা রান্না করি, কারণ করলাটা তখন ভাজতে সুবিধা হয়। আমি ফ্রাই প্যানেও এতটা শান্তি পাই না, কিন্তু এটা একটু শান্তি পাই আমি করলাটা রান্না করে। এই তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। বাদামি হয়ে গেলেই আমি একটু হলুদের গুঁড়ো দিব। হলুদের গুঁড়ো দিয়ে আবার পেঁয়াজটাকে ভাজা শুরু করব। এখা-, এভাবে কিছুক্ষণ ভাজার পর আমি কি করব, করলা এবং আলুটা দিয়ে দিব। করলা আলুটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে আরেকটু ভালো করে নেড়ে দিব। নেড়ে চেড়ে তারপর এটাকে গুছগাছ করে আমি এটা ঢেকে দিব একটা ফ্রাই প্যানের হাঁড়ি দিয়ে, ফ্রাই প্যানের যে ঢাকনাগুলো সেটা দিয়ে। নতুন নতুন ব্লগ করছি ভাই, আমার একটু প্রবলেম হতে পারে, কথায় সমস্যা থাকতে পারে, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর আপনাদের যদি অনুপ্রেরণা পাই আমি সামনে আরও ভিডিও দিব। এই তো রান্না শেষ, এখন আমি করলা দিয়ে মজার মজার ভাত খাচ্ছি, সাথে ছিল বোম্বাই মরিচ, সেই স্বাদ ভাই, সেই স্বাদ। আর করলাটা